কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি হলো কর্কট রাশি, যার অধিপতি গ্রহ হলো চন্দ্র, যার ইংরেজি নাম হলো ক্যান্সার, bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। কর্কট রাশির মানুষরা এই সৎ প্রকৃতির হওয়ার কারণেই সংসারে, সমাজে বিভিন্ন ক্ষেত্রে বিশ্বাসঘাতকতা পেয়ে যায়, ঠকে যায়, প্রতারণার শিকার হয়ে যায়, খুব সহজেই অন্য মানুষদেরকে বিশ্বাস করে নেয়, যার কারণে মাঝে মধ্যেই বিপদে পড়তে হয় এই কর্কট রাশির মানুষটিকে। এই কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র, কর্কট রাশির পুষ্যা নক্ষত্র কিংবা কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে, অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি কর্কট রাশির মানুষরা একদমই পাচ্ছে না। তবে কর্কট রাশির আসল খেলাটা আবার শুরু হচ্ছে এই জায়গা থেকে। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ ঘটছে কর্কট রাশির অষ্টম ভাবে। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে যান, তিনি প্রবেশ করছেন কর্কট রাশির ক্ষেত্রে নবম ভাবে। কর্কট রাশির অষ্টম ভাব যেখানে রাহুর প্রবেশ ঘটছে, সেই অষ্টম ভাব হলো আমাদের মোক্ষ, আমাদের মুক্তি, আমাদের জীবনের ছোটোখাটো কোনো সিদ্ধান্ত বিষয়গুলিকে বিবেচনা করে। এরই পাশাপাশি আমাদের জীবনের এগিয়ে যাওয়ার পথে ভাগ্যগুলিকে বিবেচনা করে, যেটা কিন্তু আগামীর দিনটাতে কর্কট রাশির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে কর্কট রাশির নবমভাবে অবস্থানকারী শনিদেব দীর্ঘদিন ধরে সমস্ত ব্যর্থতার মাঝেও এরপর কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবে। যেই সমস্ত বিষয়গুলির প্রতি দীর্ঘদিন অপেক্ষার পর আপনারা আশা হারিয়েছেন, ভেবেছেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, কিংবা যেই সমস্ত রিলেশনগুলি ব্রেকআপ, ডিভোর্স বা সেপারেশনের দিকে এগিয়ে গিয়েছিল, ভেবেছেন আর ফিরে আসা সম্ভব নয়, সেই সমস্ত সম্পর্কগুলি কিংবা সেই সমস্ত বিষয়গুলিকে পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাচ্ছে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে কর্কট রাশির জন্য। তবে খেয়াল রাখতে হবে আর যেন নতুন কোনো কিছু থেকে, নতুন কোনো দিক থেকে বা নতুন কোনো মানুষের দ্বারা আমরা আর প্রতারিত না হই। কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে যে কোনো প্রেম, ভালোবাসা, রিলেশন, বন্ধুত্ব, ব্যবসা কিংবা অর্থনৈতিক দিক থেকে ভালোবাসার জায়গায় বারংবার প্রতারিত হওয়ার পর সব কিছুকে ভুলে গিয়ে মিটিয়ে নিয়ে কর্কট রাশির জীবনে পুনরায় যে আশার আলোর সঞ্চার হয়েছে, তাই খেয়াল রাখতে হবে আমরা যেন আর নতুন করে প্রতারিত না হই।
গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে এতদিন কর্কট রাশির মানুষরা ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা, কর্কট রাশির সুফল প্রাপ্তির পালা। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কর্কট রাশি বা কর্কট লগ্নের বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো নতুন বছর 2025 সালের জুন এবং জুলাই মাস দুটি কর্কট রাশির স্বপ্ন পূরণের মাস হতে চলেছে। কেননা বর্তমান সময়কালে দাঁড়িয়ে 2025 সালের জুন ও জুলাই মাস দুটি কর্কট রাশি সাপেক্ষে বুধ ও সূর্যের গোচরে সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। এই বুধাদিত্য রাজযোগ কর্কট রাশিতে আগেও সৃষ্টি হয়েছিল, তবে এই ক্ষেত্রে পরিবর্তনটি এক অন্য মাত্রা বয়ে নিয়ে আসছে। কেননা বুধকে কর্কট রাশির সাপেক্ষে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। অন্যদিকে সূর্য তথা রবিকে আমাদের কর্মজগতের সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক এবং ব্যবসায়িক সিদ্ধান্তের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার জন্য কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বেশ কিছু জায়গায় পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসছে। তাই কর্কট রাশির জন্য পরিবর্তনের আর এক নাম হতে যাচ্ছে জুন ও জুলাই 2025। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে জুন ও জুলাই মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, প্রথমত বিশেষভাবে সাবধানতা অবলম্বন করতে হবে। কেননা কর্কট রাশির অষ্টমভাবে অবস্থান করছে রাহু। কর্কট রাশির এই অষ্টম ভাবস্থ ঘর হলো অর্থনৈতিক ক্ষতি বা খরচ খরচা বা বিলাসিতা বৃদ্ধির ঘর। তাই অষ্টমে প্রবেশ করা এই রাহু হয় আগামীর সময়কালের মধ্যে, বিশেষত আজ থেকে 15ই জুন পর্যন্ত সময়কালের মধ্যে অষ্টমভাবে রাহু কিন্তু পীড়িত বা নিচস্থ থাকবে। তাই এই সময়কালের মধ্যে রাহু হয় আপনার অর্থনৈতিক বিলাসিতাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে, নয়তো অর্থ ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই এই অর্থনৈতিক পরিস্থিতিকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু কর্কট রাশি বা লগ্নের মানুষদেরকে অবশ্য অবশ্যই করতে হবে। দ্বিতীয়ত, বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, প্রেমিক প্রেমিকা ভালোবাসার মানুষের সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস করা কিংবা পরিবারের অতিরিক্ত প্রয়োজনে শখ আহ্লাদ মেটাতে গিয়ে নিজের আর্থিকগত কিছু ক্ষয়ক্ষতির সম্মুখীন হওয়া কিংবা নিজের জমানো অর্থ হঠাৎ হঠাৎ খরচ হয়ে যাওয়া, এই রকম কিছু পরিস্থিতির সম্মুখীন হতে পারেন আজ থেকে আগামী 15ই জুন পর্যন্ত সময়কালের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকারা। কর্কট রাশির ক্ষেত্রে দ্বিতীয় পরিবর্তনটি হলো শনির পক্ষ থেকে নবমে অবস্থান করছে শনি। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে যেই জায়গাটা সাবধান থাকতে হবে সেটি হলো প্রেম, ভালোবাসা কিংবা দাম্পত্যের জায়গায় কোনো গোপন প্রেম, অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা এবং সেই জায়গা থেকে নাম খারাপ হওয়া কিংবা বদনামের ভাগিদার হওয়া, এই বিষয়গুলি কিন্তু আগামীর দিনগুলিতে কর্কট রাশিকে অবশ্য অবশ্যই সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে। বিশেষত 1 জুন, 2 জুন এবং 3 জুন থেকে আগামী 15ই জুন পর্যন্ত সময়কালের মধ্যে এই জায়গাটায় শনিদেব কিন্তু নিচস্থ বা পীড়িত থাকছেন। তাই সম্পর্কে অবৈধভাবে জড়িয়ে যাওয়া এবং যার যারা দুর্নামের ভাগিদার হওয়া কিংবা সম্পর্কের ক্ষেত্রে কোনো মনোমালিন্য সৃষ্টি হওয়া দেখতে পাওয়া যেতে পারে, তাই সতর্ক থাকতে হবে। কর্কট রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো রাহুর এই অষ্টম ভাবস্থ অবস্থান, যার কারণে হুট করতে রেগে যাওয়া, রাগী, হট টেম্পারি ভাব কিংবা উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গাটাকে সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন ক্ষেত্রে মানুষজনদের সাথে হুট করতে রেগে যাওয়া, তর্কে বিতর্কে জড়িয়ে যাওয়া আপনি হয়তো চান না যে রাগ দেখাতে, অভিমান করতে, কিন্তু রাহুর স্বভাবটাই হলো এরকম, যার অষ্টমভাবে দৃষ্টি প্রদান করবে তার সাথে অন্য মানুষজনদের সম্পর্কের ক্ষেত্রে কিছু কেমন সমস্যা সৃষ্টি করতে পারে। তাই এই জায়গাটা সতর্কতা অবলম্বন করতে হবে। অন্যদিকে কর্কট রাশির নবমভাবে অবস্থানকারী শনিদেব, যার কারণে কর্কট রাশির ক্ষেত্রে কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে সতর্কতা অবলম্বন করতে হবে। চাকরি, কর্ম কিংবা ব্যবসার প্রয়োজনে কোনো জায়গায় টাকা পয়সা অ্যাডভান্স করে ফ্রড কেসে জড়িয়ে পড়তে পারেন। তাই এই জায়গাটায় টাকা পয়সাটাকে অ্যাডভান্স করতে হলে বাড়ির বয়স্ক বা অন্যান্যদের সাথে আলোচনা করে তবেই সিদ্ধান্ত নিতে হবে। অন্যদিকে কর্কট রাশির দ্বিতীয়ভাবে প্রবেশ করেছে কেতু, যার কারণে পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম কিংবা পেট সংক্রান্ত বিষয়ে কিছু গোলযোগ এইটা দেখা দিতে পারে। তাই খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্ক থাকতে হবে কিংবা পেটের কিছু প্রবলেম বুঝলে তৎক্ষণাৎ আপনাদেরকে সচেতনতা অবলম্বন করতে হবে। তবে কর্কট রাশির এই সমস্ত ক্ষেত্রে প্রতিকার কী রয়েছে? যাদের দীর্ঘদিন ধরে অর্থনৈতিক সমস্যা কিংবা বিভিন্ন দিক থেকে রাহুর কোনো প্রবলেম চলছে, তাদেরকে রাহুর অবশ্যই প্রতিকার করতে হবে। তার জন্য আপনারা গোমেদ পাথর ধারণ করুন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে ভুট্টা গাছের শীষ কিংবা শিকড় কালো সুতোয় বেঁধে ধারণ করুন, কিংবা প্রতিদিন স্নান করে রাহুর মন্ত্র জপ করুন, ওং ভ্রাং ভ্রিং ভ্রং স রাহুবে নমঃ। যারা দীর্ঘদিন ধরে কর্মজগতে সফলতা প্রাপ্তির পথে বাধা চলছে, শত্রুতার মুখে পড়ে যাচ্ছেন বিভিন্ন ক্ষেত্রে, শনির প্রতিকার করতে হবে। শনির প্রতিকার স্বরূপ আপনাদেরকে বলবো নীলা পাথর ধারণ করুন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে ধুতরা গাছের শিকড় ধারণ করুন। এরই পাশাপাশি পেটের প্রবলেম, পেটের সমস্যা দীর্ঘদিন ধরে চলে এলে রাহুর প্রতিকার করুন। প্রতিকার স্বরূপ রাস্তার কুকুরকে খাবার খাওয়ান, ভীষণ শুভ ফল পাবেন। তবে কর্কট রাশি হিসাবে কে শুভ গ্রহগুলির পরিবর্তনের কারণে যেই জায়গা থেকে কালজয়ী পরিবর্তনগুলি আসতে চলেছে সেইগুলি হলো কি? প্রথমত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় উন্নত পরিবর্তন আসতে চলেছে। বিশেষ করে বৃহস্পতির নক্ষত্রে মঙ্গল কিংবা সূর্য বা বুধের অবস্থান এবং সূর্যের আশীর্বাদ আপনাদের জীবনে এমন এক জ্যোতিষীয় পরিবর্তন আনতে চলেছে যার অপেক্ষায় এতদিন আপনারা অধীর আগ্রহে বসেছিলেন। সেই রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলিতে উন্নত পরিবর্তন আসছে। সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কর্কট রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো আপনার রাশি হিসাবে কমিউনিকেশন বা জনসংযোগ বৃদ্ধি পাবে। মোটামুটি 10ই জুন 2025-এর পর থেকে কিন্তু কমিউনিকেশন বা যোগাযোগ বৃদ্ধি পাবে, আপনার পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় আপনি ডেভেলপ প্রাপ্ত করতে পারছিলেন না। এই সমস্ত ক্ষেত্রে মানুষজন আপনার কথার গুরুত্ব দিত না, আপনাকে গুরুত্ব দিত না। তবে এরপর থেকে আপনি কিন্তু সেই জায়গাটায় জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনি কিন্তু সমাজে, সংসারে সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো 2025 সালের জুন এবং জুলাই মাসের মধ্যে জমি, বাড়ি, জায়গা, ভিটে, সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু কর্কট রাশির মানুষদিকে ভীষণ ভীষণভাবেই সঙ্গ দেবে। এই সময়কালের মধ্যে জমি, জায়গা, সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পেন্ডিং থেকে থাকলে গ্রহগতির যে অবস্থান আপনার রাশি হিসাবে থাকছে সেটা কিন্তু অত্যন্ত শুভভাবেই থাকছে। বিশেষত মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যার পর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে শুভ ফলাফল বয়ে নিয়ে আসছে কর্কট রাশি বা কর্কট লগ্নের জন্য। কর্কট রাশি হিসাবে কে লগ্নে অবস্থান করছে মঙ্গল। মঙ্গলের এই আপনার রাশিতে প্রবেশ, যার কারণে কর্কট রাশির মানুষকে ভীষণভাবে ধার্মিক প্রবণতা বাড়িয়ে দেবে। কর্কট রাশির মানুষরা এমনিতেই ধার্মিক, তবুও আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন নিজের ধর্মের জন্য কোনো ভালো কাজ করা, ধর্মের জন্য ভীষণ ভীষণভাবে আগ্রহী, ইচ্ছা এবং প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কর্কট রাশির দ্বাদশভাবে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, যেটা কিন্তু কর্কট রাশির বিজনেসের জায়গাটাকে ভীষণ ভীষণ ইমপ্রুভমেন্ট করতে দেখতে পাওয়া যাবে। কর্কট রাশির জাতক জাতিকারা এতদিন ধরে ব্যবসার জায়গায় যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। ব্যবসার জায়গায় কোনো রকমভাবে আপনারা স্থিরতা খুঁজে পাননি। এরপর বিজনেসের জায়গায় যেহেতু সূর্য আপনার রাশির একাদশে এবং বৃহস্পতি দ্বাদশভাবে অবস্থান করছে, তাই বিজনেসের জায়গায় একটা উন্নত পরিবর্তনশীল ফলাফল কিন্তু কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট, বাড়িতে থেকে বিজনেস, বা যারা মহিলাও রয়েছেন সেলাই বুনাই, হাতের কাজ, কোনো মেকআপ আর্টিস্ট বা অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে বিজনেসের জায়গায় উন্নত পরিবর্তন কিন্তু লক্ষ্য করতে পারা যাবে কর্কট রাশি হিসাবে। এরই পাশাপাশি ছোট বড় মাঝারি যে কোনো বিজনেসের জায়গায় তীক্ষ্ণ বুদ্ধি এবং ব্যবসার কূটনৈতিক দূরদর্শিতার দ্বারা একের পর এক শুভ ফল ও প্রত্যাশা অনুযায়ী লাভের মুখ দেখতে পারবেন। অন্যদিকে কর্কট রাশি হিসাবে সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। জুন জুলাই দুটি মাস জুড়েই বুধ থাকবে দশমে, একাদশে সূর্য, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, যার কারণে দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে যারা দূরে যেতে চাইছেন, কর্মসূত্রে বাড়ির বাইরে কিংবা প্রবাসে যেতে চাইছেন, বিদেশে যাত্রা করতে চাইছেন, তাদের জন্য এই বুধাদিত্য রাজযোগের ট্রানজিট নিয়ে আসছে এক কালজয়ী পরিবর্তন। আসতে চলেছে কর্কট রাশির জন্য চাকরি প্রাপ্তির এক আদর্শ সময়। বাড়ি থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা বাড়ি থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু, প্রবাসে হলেও কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা এরপর চাকরি প্রাপ্ত করতে পারবেন। কর্কট রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তন হলো দীর্ঘদিন ধরে কর্কট রাশির স্বাস্থ্যের জায়গায় প্রচুর প্রবলেম, প্রচুর সমস্যা আমরা দেখেছি। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, তবে বর্তমান সময়কালে দাঁড়িয়ে দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে এই বুধাদিত্য রাজযোগ। আপনাকে এরপর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে এই বুধাদিত্য রাজযোগ। শুধু তাই নয়, কর্কট রাশি হিসাবে পরিবারের অন্যান্য সদস্যদেরও স্বাস্থ্যগত বিষয়ে যে সমস্যা, যে প্রবলেম চলছিল জুন এবং জুলাই মাসের মধ্যে সেই জায়গার সমস্যা অনেকটাই মিটে যেতে দেখতে পাবো।
অন্যদিকে মঙ্গল হতে যাচ্ছে কর্কট রাশির জন্য তুঙ্গি, প্রবেশ করেছে লগ্নে এবং চন্দ্রের ট্রানজিট, যার কারণে প্রেম, বিবাহ এবং দাম্পত্যের জায়গা বা এই ক্ষেত্রটি বিশেষভাবে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে কর্কট রাশি বা লগ্নের জন্য। প্রথমত যারা সিঙ্গেল রয়েছেন, জীবনের নতুন প্রেম আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে জুন এবং জুলাই এই সময়কালের মধ্যে। বিশেষত 1 জুন, 2 জুন এবং 3 জুন 2025 থেকে জুলাই 2025 সময়কালের মধ্যে জীবনে প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা কোনো সম্পর্কে জড়িয়ে গিয়ে সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা, এটা আমরা কর্কট রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি যাদের দীর্ঘদিন ধরে প্রেম করছেন, প্রেম থেকে এরপর পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। কর্কট রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো বিবাহের জায়গায়। দীর্ঘদিন ধরে অষ্টমে শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি থাকার কারণে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো দাম্পত্য সমস্যাগুলি চলছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। এরপর জুন জুলাই এই দুটি মাসের মধ্যে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা নিশ্চিত যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি বিবাহ ঠিকঠাক হয়েও গেছে, কেননা কর্কট রাশি হিসাবে বিয়ের ফুল অলরেডি ফুটে গেছে। এরই পাশাপাশি চন্দ্র জুন জুলাই সমগ্র সময়কাল জুড়েই কর্কট রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি, যার মারফত যারা দীর্ঘদিন ধরে কোনো গাইনো সমস্যায় ভুগছেন কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের জন্য আগামী সময়কালটার পর আদর্শ সময় আসতে যাচ্ছে। অন্যদিকে দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন, জুন থেকে জুলাই এই দুটি মাসের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, ইন্টারভিউ বা চাকরির পরীক্ষা থেকে থাকে, সেই জায়গায় চাকরির সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এবং বুধাদিত্য রাজযোগের কারণে যদি কোনো মামলা